প্রথমবারের মতো নতুন এক নিয়ম দেখা যাবে ফিফা বিশ্বকাপের ড্রয়ে। 2026 বিশ্বকাপকে সামনে রেখে আগামী 5 ডিসেম্বর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফুটবল বিশ্বকাপের ড্র অনুষ্ঠান। গ্রুপ পর্বে কে কার মুখোমুখি হবে সেটি জানা যাবে ড্রয়ের মধ্য দিয়ে। এর আগে জানা গেল ফিফার নতুন নিয়ম। বিশ্বকাপের ইতিহাসে প্রথমবারের মতো সেমিফাইনালের আগে দেখা হবে না র্যাঙ্কিংয়ের সেরা 4 দলের। নতুন এই নিয়ম ড্রতে যুক্ত করেছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। আগামী 5 ডিসেম্বর ওয়াশিংটনের জন এফ কেনেডি সেন্টারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সভাপতিত্বে অনুষ্ঠিত হবে ফিফা বিশ্বকাপের ড্র। এর মধ্যেই চূড়ান্ত হয়েছে 4টা পট, যে 4 পট থেকেই চূড়ান্ত হবে 48 দলের গ্রুপ পর্বের খেলার সূচি। ফিফার র্যাঙ্কিংয়ের শীর্ষ 4 দল স্পেন, আর্জেন্টিনা, ফ্রান্স এবং ইংল্যান্ডের দেখা হবে না সেমিফাইনাল কিংবা ফাইনালের আগে। অর্থাৎ প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, কোয়ার্টার ফাইনালে দেখা হচ্ছে না এই 4 দলের। এই 4 দল কেবল একে অপরের মুখোমুখি হতে পারে সেমিফাইনাল কিংবা ফাইনালে। এর আগে ক্লাব বিশ্বকাপেও এমন নিয়ম প্রযোজ্য ছিল ফিফার। ফিফার এই নিয়ম বলছে সেমিফাইনাল ফাইনালের আগেও দেখা হয়ে যেতে পারে ব্রাজিল আর্জেন্টিনার, এমনকি ব্রাজিল স্পেন, ব্রাজিল ফ্রান্স কিংবা ব্রাজিল ইংল্যান্ডের। পট 1 থেকেই শুরু হবে ড্র। এরপর ক্রমান্বয়ে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পট থেকে ড্র চূড়ান্ত হবে। এখনও বিশ্বকাপের 6টা স্লট খালি আছে। 6 দলের সুযোগ থাকবে বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার। ইউরোপ থেকে 4টা আর ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলে 2টা।